জানি সে কাজে গেছে ঢাকা, এই জন্য আমি আর কিছু জিজ্ঞেস করি নাই। সে তো প্রতিদিনই কাজে যায়। সেদিন আমি কোনো জিজ্ঞেস করি না, আমার হাজব্যান্ড আমাকে কিছু বলে নাই। দশটা বাজে, সকাল দশটা বাজে বের হয়েছে, আর বারোটা বাজে শুনি বোন আমার ফোন দিচ্ছে, বলতেছে যে ভাইয়া কোথায় তুমি জানো? আমি বলছি না, কেন, উনি তো কাজে গেছে। বলে কাজে গেছে তাহলে ফোন তো ভাইয়া ধরতেছে। আমি বলি কি ফোন দিছে? আমি বলি কি না, এখন আমার ফোন দেয় নাই। বলে কি এমনি একজন অফিসার, মানে পুলিশ অফিসার ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে ফারুককে। এখন বলি ঢাকা শহরতে উনি ভর্তি আছে। তা আমি বলছি যে কিভাবে হলো, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা বললে আমার বাবার বাসায় আমি গেলাম। পরে শুনি যে উনি বলতেছে অফিসার বারবার ফোন দিয়ে আপনারা, আমি থেকে তো হতভম্ব হয়ে গেছি। এটা অকল্পনীয় লাগে, এটা অকল্পনীয়। মানুষ কত দুর্ঘটনা ঘটে টিভিতে ছেলে সামনেতে দেখে তখন মনে মনে ভাবতাম যে এই দুর্ঘটনা ঘটে হয়তো বা মানুষ মানুষের যে কাজগুলো আছে তারা সচেতন না। আমাদের সরকার যারা আছে, সরকার আছে উনি সচেতন না দেখে হয়তো বা আমাদের দেশে এই ঘটনা ঘটে। যদি একটু সচেতন থাকতো তাহলে মনে হয় এই ঘটনা ঘটনা বাংলাদেশে ঘটতো না। কিন্তু কে জানে সেই ঘটনায় আমার ঘটে ঘটবো। আজকে যদি মানুষ সচেতন থাকতো, আজকে যদি রেল মধ্যে যেটা ওই যখন বাবার মুখটা দেখে তখন বলে daddy sleeping, daddy sleeping, don't cry. এই কথাগুলা এতটুকু বাচ্চা এই বয়সে তার বাবার হারাইছে, এটা সত্যি মানা একবারই দেয়। আমার হাজব্যান্ডের বয়সটাই কত, এই পঁয়ত্রিশ বছরে সে এই দুনিয়া ছেড়ে যাবে, একটা অকল্পনীয়, এটা অবাস্তব ঘটনা। আমাদের সংসার তো সুন্দর ছিল, একটা ছেলে একটা মেয়ে, আমরা কত ভালো সুখে ছিলাম। আমাদের ছায়া শুধু আমার এই হাজব্যান্ডটাই ছিল, আর কেউ না। আমাদের তিনজনের ছায়া ছিল শুধু আমার হাজব্যান্ড, তাদের ছায়ায় আমরা এতদিন বেঁচে আছি। এখন এখন কারে বলবো বাবা ঘুরতে নিয়ে চলো, কিছুক্ষণ পর পরে বাবারে বলো ঘুরতে নিয়ে চলো, আর বাবা বেরিয়ে যায়। কিছুক্ষণ পর পরে বাবা চলো বাইরে চলো, বাবা নিয়ে যায়। এখন বলো কে নিয়ে যাবো, একটু পর পর কে নিয়ে যাবো আমার কলেজে।